মানুষ যে পরিবেশে থাকে সেই পরিবেশের অন্যদের মতোই হয়ে যায়। কথায় আছে, বিনাশকালে বুদ্ধি নাশ হয়। এই মনুষ্য জীবনের সৃষ্টি হয়েছে যেমন ঈশ্বরের দানে, ঠিক একইভাবে এই মনুষ্য জীবনের ধ্বংস ঈশ্বর প্রদত্ত। বন্ধুরা, এই অসাধারণ দুটি প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। এই গল্পটি দুই তোতার। তারা দুই ভাই এবং তাদের দেখতেও একই রকম। যমজ ভাই বললে ভুল হবে না। এক জঙ্গলে তারা দুইজন থাকত। জঙ্গলের সমস্ত পাখিদের মধ্যে এদের আকর্ষণ ছিল সবচাইতে বেশি। একদিন প্রচণ্ড ঝড় ওঠে, গাছ উপড়ে যাওয়ার পরিস্থিতি চলে আসে। সেই তুফানের মধ্যেই নিজেদের বাঁচাতে সেই তোতা দুটি উড়তে শুরু করে। তুফান সেই ঝড়ে দুইজনে আলাদা হয়ে যায়। কোনো ক্রমে প্রাণে বেঁচে যায় তারা। একজন পৌঁছে যায় চোরেদের বস্তিতে, আর একজন পৌঁছে যায় এক সাধুর আশ্রমে। নিজের নিজের স্থানে একটা গাছের ওপরে তারা থাকতে শুরু করে। বেশ কয়েক মাস কেটে যায়। বলা হয়, একটা প্রাণী যা দেখে তাই শেখে, সেটাই তার অভ্যাস হয়ে যায়। একদিন এক রাজা শিকারে বের হন। গভীর জঙ্গলে প্রবেশ করার পর তিনি রাস্তা হারিয়ে ফেলেন। বেশ কয়েক ঘন্টা কেটে যায়, রাস্তা তিনি খুঁজে পান না। ক্রমে চলতে চলতে তিনি সেই চোরেদের বস্তিতে প্রবেশ করেন। সেখানে এক স্থানে ক্লান্ত হয়ে ভাবেন, এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিই, তারপর পুনরায় রাস্তা খুঁজব। রাজা ঘুমিয়ে পড়েন। হঠাৎ একটা কর্কশ আওয়াজে ওনার ঘুম ভেঙে যায়। তিনি দেখেন গাছের উপর একটা তোতা বলছে, আরে কে আছো, তাড়াতাড়ি আসো, এখানে এক ধনী শুয়ে আছে, এক্ষুনি এসে এর গলা টিপে মেরে ফেলে এর গলা থেকে মণিমুক্তোর হার নিয়ে নাও, এর কাছে যা আছে নিয়ে নাও এবং তারপর কোনো একটা স্থানে একে পুঁতে দাও। রাজা ভয় পেয়ে যায়, এ কি বলছে এই তোতা? তিনি সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠে উঠে বসেন। সেই তোতা আবার বলে, আরে তাড়াতাড়ি সবাই আসো, এই পথিক পালিয়ে যাচ্ছে, এর কাছে অনেক অর্থ আছে, এক্ষুনি এসে একে মেরে ফেলে এর কাছে যা আছে সব নিয়ে নাও। ভয়ে রাজা তাড়াতাড়ি সেখান থেকে চলে যান। কিছুক্ষণ পর তিনি সেই সাধুর আশ্রমে এসে প্রবেশ করেন, যেখানে সেই তোতার ভাই ছিল।
সেই আশ্রমে সমস্ত সাধু সেই সময় ভ্রমণে বেরিয়েছিলেন। হঠাৎ তিনি একটি মধুর কণ্ঠ শুনতে পান। উপরে তাকিয়ে দেখেন সেখানেও এক তোতা, পুরো একই রকম দেখতে যেমনটি তিনি সেই চোরেদের বস্তিতে দেখেছিলেন। সেই তোতা বলে, হে পথিক, আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, আপনি এখানে নির্ভয়ে বিশ্রাম নিতে পারেন। মহাত্মারা এখন ভ্রমণে বেরিয়েছেন, কিছুক্ষণ পর ফিরে আসবেন। আপনি যদি তৃষ্ণার্ত হন তাহলে আশ্রমের ভিতর শীতল পানীয় আছে, পান করতে পারেন। ক্ষুধার্ত হলে আশ্রমের ভিতর ফলাহার গ্রহণ করতে পারেন। রাজা এই সকল কথা শুনে অবাক হয়ে যান। তিনি বলেন, তোমার মতোই এক তোতা একটু আগে আমাকে মেরে ফেলার কথা বলছিল, আর তুমি সম্পূর্ণ আলাদা। তুমি কি সেই তোতাকে চেনো? সেই তোতা বলে, হতে পারে সে আমার ভাই, যে আমার থেকে আলাদা হয়ে কোনো খারাপ পরিবেশের মধ্যে পড়ে গেছে। আমি এখানে সর্বদা মহাত্মাদের সাথে থাকি, তাদের অনুসরণ করি, তাই আমার মধ্যে খারাপ ভাবনা আসে না। হয়তো আমার ভাই এখন অসৎ সঙ্গে বাস করে এবং তাদেরই অনুসরণ করে, তাই সর্বদা তার মধ্যে খারাপ চিন্তাভাবনা আসে। বন্ধুরা, নিজের জীবনকে উন্নত করতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আপনি যতই ভালো হন না কেন, খারাপ পরিবেশ কখনো না কখনো আপনাকে খারাপ করেই দেবে। দ্বিতীয়ত, জীবনটাকে সুন্দর করতে নিজেকে ভালো পরিবেশের মধ্যে, ভালো মানুষের মধ্যে রাখার চেষ্টা করুন। তৃতীয়ত, একজন খারাপ বদমাশ মানুষকে কোনো আশ্রমে সাধুদের পরিবেশে কয়েক মাস রাখলে 90% চান্স থাকে তার জীবন বদলে যাওয়ার, তার ভালো হয়ে যাওয়ার। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। এক জঙ্গলে ভারুন্ডা নামে একটি পাখি বাস করত। পাখিটির বৈশিষ্ট্য ছিল এই যে পাখিটির দুটি মাথা ছিল, অর্থাৎ একই শরীরে তার দুটি মাথা অবস্থান করত। প্রথম প্রথম তো পাখিটি খুবই আনন্দের সঙ্গে দিন কাটাতো, কিন্তু যত দিন বাড়তে লাগলো ততই তার মধ্যে সমস্যা দেখা দিতে লাগলো। সে দুটি মাথা নিয়ে খুবই বিপদে পড়ল, কারণ যেহেতু তার দুটি মাথা, সেহেতু দুটি মাথার বুদ্ধিও ভিন্ন ভিন্ন। কোনো সমস্যায় পড়লে দুরকম মাথা দুরকম বুদ্ধি দিত। এতে সে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলত এবং এতে সমস্যা অনেক বেড়েও যেত। প্রথম মাথাটি তাকে পূর্ব দিকে যেতে বললে দ্বিতীয় মাথাটি তাকে পশ্চিমে যেতে বলে। প্রথম মাথাটি সামনে যেতে বললে দ্বিতীয় মাথাটি তাকে পেছনে যেতে বলে।
ফলে তার একটি পা থাকতো সামনের দিকে, একটি পা থাকতো পিছনের দিকে। এই করে সে কোনো দিকেই এগোতে সক্ষম হতো না। কথায় আছে, two heads are better than one. একের বুদ্ধির চাইতে দুইয়ের বুদ্ধি বেশি ফলপ্রসূ। কিন্তু এই কথাটি তখনই প্রযোজ্য যখন দুটি মাথায় কোনো একটা বিষয়ে ভালো কিছু, পজিটিভ কিছু চিন্তা করে। কিন্তু এই দুই মাথা বিশিষ্ট পাখিটি কখনোই কোনো অবস্থাতে একে অপরের কোনো বিষয়েই একমত হতে পারত না। এরকমই একদিন সে জঙ্গলে খাবার জোগাড়ের উদ্দেশ্যে বের হলো এবং প্রথম মাথাটি দেখতে পেল সামনে একটি রসালো ফল পড়ে রয়েছে। রসালো ফলটি দেখতে পেয়ে পাখিটি সেটাকে তুলিয়ে দ্বিতীয় মাথার মুখ দিয়ে যেই সেটাকে খেতে যাবে, প্রথম মাথা বলে উঠল, এটা আগে আমি দেখেছি, এই ফলটা খুবই রসালো, আমি আগে এটার স্বাদ গ্রহণ করব। শুনে দ্বিতীয় মাথাটি বলে উঠল, এই ফলটা আগে আমি খাবো, তুই ভুলে যা এই ফলটার কথা, আমি আগে তুলেছি এটা, সত্যি খেতে কি অপূর্ব। আর আমাদের তো শরীর একটাই, তুই খাস বা আমি, যাবে তো আমাদেরই পেটে, আমাদের তো আর পেট দুটো নয়, তাও আমি আগে খেয়ে নিই, তারপর শেষের দিকটা তোকে দেব। প্রথম মাথাটি রেগে গিয়ে বলল, মানছি আমাদের যখন শরীর একটাই, আমাদের পেটও একটা, তাহলে আমি এটাকে খাই, সেখান থেকে তুই স্বাদ পেয়ে যাবি। তখন দ্বিতীয় মাথাটি প্রথম মাথার ওপর রেগে বলল, শরীর একটা হলে কি হবে, আমাদের তো মাথা দুটো, আমাদের মুখও দুটো, তাই দুটি মুখের ভেতরের স্বাদও ভিন্ন ভিন্ন, তাই আমি আগে এর স্বাদ গ্রহণ করব, আর তুই যখন চাইছিস না ভাগ করে খাবি, তাহলে আমি এটা খেয়ে নিচ্ছি। এই বলে সে আগে ফলটি মুখে পুরে নেয় এবং মহানন্দে ফলটা খেতে থাকে। কিন্তু এতে প্রথম মাথাটি খুবই রেগে যায় এবং তার মনে একটি জেদ চলে আসে যে এর পরের বার সে নিশ্চয়ই তাকে শাস্তি দেবে। পরের দিন যখন পাখিটি আবার খাবার জোগাড় করার উদ্দেশ্যে বের হয়, সেদিন প্রথম মাথাটি সজাগ ছিল খাবার আগে গ্রহণ করার জন্য। কিছুটা দূরে যাওয়ার পর প্রথম মাথাটি আগে একটি ফল পড়ে থাকতে দেখে। ফলটি দেখে বেশ রসালো বলে মনে হচ্ছিল। তাই সে ঠিক করে, আজ যেহেতু ফলটি সে আগে দেখেছে, তাই ফলটি সেই খাবে। এই ভেবে সে সেই ফলটি মুখে দিতে যাবে। দ্বিতীয় মাথাটি তখন বলল, এই ফলটি ভুলেও খেও না, এটি একটি বিষাক্ত ফল, এই ফলটি খেলে আমাদের নিশ্চিত মৃত্যু ঘটবে। এ কথা শোনার পর প্রথম মাথাটি ভাবল যে দ্বিতীয় মাথাটি আগে সেই ফল খাবে বলে তাকে মিথ্যে কথা বলছে। এই ভেবে সে প্রথম মাথাটিকে বলে উঠল, আমাকে বোকা বানিয়ে কোনো লাভ নেই, আমি আগের দিনের মতো বোকা হব না, আজকে এই ফলটা যে করেই হোক আমি আগে খাবো। এই বলে সে প্রথম মাথাটির কথা না শুনে ফলটি মুখে পুরে দিল।
সত্যি সত্যি সেটা একটা বিষাক্ত ফল ছিল। ফলটি মুখে পড়ার কিছুক্ষণের মধ্যেই পাখিটি যন্ত্রণায় ছটফট করতে করতে সেখানেই মরে যায়। বন্ধুরা, নিজের মনকে সুন্দর করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একই পরিবারের মধ্যে থেকে আমরা যদি নিজেদের মধ্যেই সবসময় যুদ্ধ লড়াইয়ে ব্যস্ত থাকি, কেউ কারুর কথা না শুনি, নিজের নিজের স্বার্থ নিয়ে চলি এবং সকলে যদি তর্ক বিতর্ক করতে থাকি, তবে আমাদের পতন নিশ্চিত। দ্বিতীয়ত, সকলের সাথে ভাব ভালোবাসা বজায় রেখে বিপদের সময় সকলের সাথে আলাপ আলোচনা করতে পারলেই সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তৃতীয়ত, মানুষের সুখ এবং দুঃখ দুটোই নির্ভর করে এই বুদ্ধির ওপর, কারণ বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ সেই অনুযায়ী কর্ম করে এবং নিজেকেও সেই অনুযায়ী চালনা করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।